প্যাটেল জয়পুরি থ্রি পিসের এত সুন্দর কালেকশন আজকে কিন্তু কেউই মিস করবেন না। এক একটা ড্রেসের সৌন্দর্য এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এখানে চারটা ড্রেস থাকবে, প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা। তো দেরি না করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে ডিজাইনটা, চারটা চার রকমের ডিজাইন আমি আপনাদেরকে আজকে দেখাবো। এটা হচ্ছে প্রথম কালারটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিস মানেই কিন্তু ভালো মানের থ্রি পিস। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল থাকবে, এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। খুবই চমৎকার, একেবারে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টেড সালোয়ার কাপড় থাকবে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু এই সালোয়ার কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু জামা এবং সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা, পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে কিং সাইজ আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন, আমার মনে হয় না আজকের এই ড্রেসটা আপনাদের অপছন্দ হবে। এটা হচ্ছে দুই নম্বর যে ডিজাইনটা। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানটা কোথায়, আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর কিভাবে অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। এটা হচ্ছে দুই নম্বর যে ডিজাইনটা, একেবারে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। চারটা ড্রেসই কিন্তু থাকবে চার রকমের ডিজাইন, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর এগুলার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টেড সালোয়ার কাপড় দেওয়া থাকবে। জামার ভিতরে তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, প্লাস সালোয়ারেরও কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। খুবই ইউনিক, একেবারে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে কিং সাইজ, সর্বোচ্চ মানের কোয়ালিটি, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে তিন নম্বর যে ডিজাইনটা। চারটা ডিজাইন কিন্তু থাকবে চার রকমের। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতায় এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। একেবারে চোখ ধাঁধানো ইউনিক একটা ড্রেসের কালেকশন।
আর এগুলা প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু একেবারে সিমিলার, হান্ড্রেড পার্সেন্ট কটন। তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না, এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টেড সালোয়ার কাপড় দেওয়া থাকবে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই সালোয়ার কাপড়টা দিয়ে কিন্তু আর একটা কামিজ তৈরি করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু কামিজও তৈরি করতে পারবেন, প্লাস সালোয়ারও কিন্তু তৈরি করতে পারবেন, সেই পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা কি বলবো, একেবারে কিং সাইজ, মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু এক কথায় জোস, মানে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এই ড্রেসগুলো মানে এই গরমে কিন্তু এই প্যাটেল জয়পুরি থ্রি পিস পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন, একেবারে কমফোর্টেবল একটা ড্রেসের কালেকশন। মানে এক কথায় বলতে গেলে মাইন্ড ব্লোয়িং একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, আরো সুন্দর একটা ডিজাইন। মানে বলতে গেলে চারটা ডিজাইনই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। দেখেন এই প্যানেলটা কিন্তু আপনারা হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। আর হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু গোল করেও কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা, সম্পূর্ণ প্রিন্টের একটা সালোয়ার কাপড় থাকবে। আর এই ড্রেসগুলো পরে কিন্তু অনেক আরাম পাবেন। আর আজকের এই প্যাটেল জয়পুরি থ্রি পিসের কালেকশনটা কেউই কিন্তু মিস করবেন না। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে আপনারা আইডিয়া নিতে পারবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু জামা এবং সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল থ্রি পিসের নতুন কালেকশন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।